সে আমাকে মানে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেয়, দিয়ে এক পর্যায়ে পৃথিবীর পৃথিবীর সবচাইতে মানে নিকৃষ্ট যে কথাটা, বাবা মেয়ের পবিত্র সম্পর্ক নিয়ে সে তার ভেরিফাইড ফেসবুকে আমার মেয়েকে নিয়ে আমাকে এই ধরনের একটা কথা ফেসবুকে সে পোস্ট করে দিচ্ছে যে আসলে আমার আমি এত কথা বলছি আমার পরিবার নিয়ে, আমাকে নিয়ে, আমি কষ্ট পাই নাই, বাট আমার বাবা মেয়ের সম্পর্কে নিয়ে এই ধরনের একটা বাজে মন্তব্য। আমি শোয়েব, আমার আমি হচ্ছি সানভীর বাবা। তো আজকে আমি আমার সানভীর বাবা হিসেবে আমি বাবার অধিকার ফিরে পাওয়ার জন্য আমি লড়াই করছি। আমার বাবার সাথে মেয়েকে পৃথিবীর কোনো আইনে নাই যে বাবার কাছ থেকে কোনো মা অথবা যে কেউ তার সন্তানকে দূরে নিয়ে যেতে পারবে, এই ধরনের কোনো আইন, এই ধরনের কোনো বিচার আমার মতে জানা নাই। তো রুবায়েত ফাতেমা তনি, আমার সানভীর মা, তার সাথে আটাইশ আটাইশ ছয় দুই হাজার তেরো সালে আমরা ধর্মীয়ভাবে সামাজিকভাবে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধিত হই। তারপরে আমাদের কোলে একটি কন্যা সন্তান আসে, সেটা হচ্ছে মানতাহা ইসলাম সানভি। সানভীর যখন চার বছর বয়স তখন রুবায়েত ফাতেমা তনির সাথে আমার ডিভোর্স হয়। যখন সানভীকে সে মায়ের ইয়েতে নিয়ে যেতে চায় তখন একটি আদালতে একজন লয়ারের মাধ্যমে লয়ারের মাধ্যমে একটি চুক্তির মাধ্যমে সে আমার মেয়েকে নিয়ে যায়। এই কন্ডিশনে নিয়ে যায় যে সানভি ওখানে পড়াশোনা করবে, ওর কাছে থাকবে, এবং যখন স্কুল বন্ধ থাকবে এবং আমাদের মুসলমানদের দুইটা বছরে দুইটা উৎসব থাকে, দুইটা ঈদে আসবে এবং তার জন্মদিনে যদি সুযোগ থাকে, স্কুল বন্ধ থাকে, সেই ক্ষেত্রে আসবে। এবং এটাও ছিল উল্লেখ করা যে আমি যদি যাই নিয়ে আসি তাহলে সে এসে নিয়ে যাবে, অথবা মাঝামাঝি কোথা থেকে আমরা একজন আরেকজনকে পিক করব। এক পর্যায়ে সে আসতে পারে না খুবই ব্যস্ততার কারণে। তারপরে আমি যাই ওখান থেকে আমি সানভীকে ওর বাসার নিচ থেকে যাই নিয়ে আসি, এবং কন্ডিশন অনুযায়ী ছিল যে সে যে বাসাতেই থাকবে আমাকে অবশ্যই বাসার ঠিকানা আমাকে জানাতে হবে। এবং এটাও কন্ডিশন ছিল যে আমি তো এই মেয়ের নিরাপত্তাটা তো অবশ্যই ভাববো, বাবা আমি যত দূরেই থাকি। কন্ডিশন ছিল যে আমার মেয়েকে রেখে রাতের বেলা কখনো সে বাইরে স্টে করতে পারবে না, কারণ সে শিশু। তো এই কন্ডিশনে যখন নিয়ে যায় সে দ্বিতীয় বিয়ে করে। এটা আমি আরো অনেক পরে জানতে পারি, যখন দ্বিতীয় বিয়েতে তার সন্তান হয় তখন আমি জানতে পারি যে সে দ্বিতীয় বিয়ে করছে। তো দ্বিতীয় বিয়ে করার পরে যে সাদাত রহমান, তার দ্বিতীয় হাজবেন্ড যিনি ছিলেন, মারা গেছেন। হ্যাঁ, উনি ওনার সংসারে যখন এই ইয়া থাকতো, সানভি থাকতো। তো সানভি যখন আমার কাছে আসছে, আসা যাওয়া করতো, যখনই ঈদের ঈদের ছুটিতে স্কুল বন্ধ হইলেই আসা যাওয়া করতো, তখন আমি সানভিকে জিজ্ঞেস করতাম যে বাবা তুমি যে ওখানে আছো, তো ওখানে সারফারাজের বাবা মানে মরহুম সাদাত রহমান, উনি মানে তোমাকে কি কোনো ধমক অথবা কোনো অবহেলা অথবা কোনো অনাদরে কি তুমি থাকো না? উনি আমাকে যথেষ্ট আদর করে। তো সেই জায়গা থেকে আমি খুব আস্থার মধ্যে ছিলাম। যাই হোক, একজন ভদ্রলোক, সে আমার মেয়েকে তার সন্তানের মতো করেই, সারফারাজ যেমন তার সন্তান, আমার মেয়েকেও তার সন্তানের মতো করেই গাইড করতেছে। আমার কোনো টেনশন ছিল না, আমি যথেষ্ট ভালো ছিলাম, আমার পরিবারও হ্যাপি ছিল। যা একটা কষ্ট তো ছিল, মেয়েটা দূরে থাকে, কিন্তু স্যাটিসফ্যাকশনের একটা জায়গা ছিল যে আমার মেয়েটা ভালো আছে, সাদাত রহমান যেহেতু ওখানে আছে। তারপরে আর ওখানে এই তনি, সানভীর মা, সে তো বিজনেসের কাজে অথবা তার ব্যক্তিগত কাজে সে বাইরে থাকতো, ম্যাক্সিমাম সময়টা সময় দিতে হচ্ছে। এটা হচ্ছে আমার মেয়ের কথা অনুযায়ী, ওর ছোট বোন হিয়া সময় দিত, ওর অসুখ বিসুখ যেটাই হয়, এবং ইভেন ওর স্কুল থেকে কোনো ইমার্জেন্সি যদি হয়তো অল্টারনেটিভ নাম্বার দেওয়া ছিল আমার, তো আমাকে স্কুল থেকে ফোন করতেন, করলে আমি বলতো যে আমি তো এই মুহূর্তে আসলে সানভীর আম্মুকে রিচ করতে পারছি না, তো ভাই আপনি যদি একটু, সানভি একটু অসুস্থ হয়ে গেছে, আপনি একটু যদি একটু ইয়া করেন, অথবা কোনো একটা প্যারেন্টস মিটিং আছে, আমি তো ওনাকে পাচ্ছি না, মেল করছি, তারপর আপনাদেরকে একটু রিমাইন্ড দিয়ে দিলাম, আপনারা থাকবেন। এই ধরনের ইনফরমেশনগুলো মাঝে মধ্যে আমার কাছে আসতো, তো আমি এগুলো হিয়াকেই দিতাম। তো এরকম অনেকবার হয়েছে যে সানভি স্কুলে অসুস্থ হয়ে গেছে, তো ওর মাকে ফোন দিছে, পায় নাই, ফোন ধরে নাই, পরে আমাকে অল্টারনেটিভ নাম্বার আমার দেওয়া ছিল, আমাকে ফোন দিছে, তারপরে আমি হিয়াকে ফোন দিছি। হিয়া অনেক সময় ভার্সিটিতে ছিল অথবা অফিসে ছিল, তখন গাড়ি ড্রাইভার যায় আমার মেয়েকে নিয়ে আসছে। তো এরপরে লাস্ট যখন আপনার সাদাত রহমান মারা যান, মারা যাওয়ার পরে সানভি গত রোজার ঈদটা আমার এখানে করতে আসে। রোজার ঈদে আসে, আসার পরে যেহেতু নিয়ম অনুযায়ী প্রত্যেকটা ঈদে এসে আসতো, করতে আসে। তো আসার পরে আমি এখানে আমার এখানে প্রায় আঠারো দিন ছিল, রোজার মধ্যে আসছে, ঈদ করে আঠারো দিন ছিল। তারপরে আমি ওরে ঢাকায় দিয়ে আসছি, ওর বাসার নিচেই দিয়ে আসছি। এখন পর্যন্ত মানে রোজার ঈদ পর্যন্ত আমি সানভিকে যতবার নিয়ে আসছি, যতবার দিয়ে আসছি, আমি বাসার নিচ থেকেই নিয়ে আসছি। শুরুতে কিছুদিন আমি মাছ কুলিয়ারচর থেকে অথবা ভৈরব থেকে আমি সানভিকে পিক করতাম, ওই হিয়াই নিয়ে আসতো, ওর যে খালা, সানভির যে খালা, তনির যে ছোট বোন, সেই নিয়ে আসতো। তো আমি এভাবে পিক করতাম। তারপরে একসময় তারা সবাই বিজি হয়ে যায়, আসতে পারে না, আমি যাই নিয়ে আসতাম। তো এভাবে সাদাত রহমান সাহেব যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে রোজা ঈদের পরে যখন চলে যায়, চলে যাওয়ার পরে আমার মেয়ের সাথে আস্তে আস্তে আমাকে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়। যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়। আগে তো আমার সাথে যখনই সুযোগ পাইতো বাসা সবার সাথে ভিডিও কলে কথা বলতো, ফোনে দিলে কথা বলতো, যখনই কোনো রেস্ট্রিকশন ছিল না কথা বলার ক্ষেত্রে, যখন যেভাবে মন চাইতো সেভাবেই কথা বলতো, যার সাথে ইচ্ছে হতো ওইভাবেই কথা বলতো। তো এক পর্যায়ে আমার মেয়ের সাথে এভাবে যখন মানে আমি কথাবার্তা কন্টিনিউ করতে পারতেছি না, যোগাযোগ কন্টিনিউ করতে পারতেছি না, এবং তার সাথে সে শুধুমাত্র আমার সাথে ভয়েস টেক্সটে কথা বলে, সানভি ভয়েস টেক্সটে কথা বলে। এর মধ্যে রুবায়েত ফাতিমা তনি যে, সে আমার ফেসবুকে ফ্রেন্ড ছিল, মানে আগে থেকে যখন ছিল, এটা সাদাত রহমান মারা যাওয়ার পরে যখন আস্তে আস্তে হয়, সে সানভি আমাকে ফেসবুক থেকে আর সানভিকে দিয়ে আনফ্রেন্ড করাইছে, সে নিজেও আমাকে আনফ্রেন্ড করে দিছে। তো এটা তো আমার কোনো দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে আমার মেয়ে কেন তার বাবাকে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমরা এতদিন ছিলাম, কোন অপরাধে কি কারণে কার কথায় আমার মেয়ে আমাকে ফেসবুক থেকে আনফ্রেন্ড করলো, যেহেতু যোগাযোগের মাধ্যম ছিল এটা। তারপরে মেসেঞ্জার থেকে আমাকে ব্লক করা হয়েছে আমার মেয়ে। তো আমি এটা নিয়েও আমি প্রশ্ন করছি যে বাবাকে তুমি ব্লক করে দিলা কেন করে দিলা। তারপরে তো আমি এগুলা নিয়ে যখন কথা বলতেছিলাম, উনি আহ ওই রুবায়েত ফাতিমা তনির পক্ষ থেকে জান্নাতুল নামে একজন লয়ার সুপ্রিম কোর্ট থেকে আমাকে ফোন দিয়ে বলে, বলার পরে উনি আমার সাথে কথা বলে বলতেছে, ভাই আমি তো এত কিছু জানতাম না, তা আমি এটা দায়িত্ব নিলাম, আপনাদের যে বাবা মেয়ের যে রিলেশনটা এটা আমি আবার আগের মতো যেন ঠিক হয়ে যায় আমি সেই চেষ্টা করব। তো সন্ধ্যার দিকে উনি গেলেন সানবিদের বাসায়, যায় কথা বলেন, কথা বলার পরে কোনো কিছুই ঠিক হলো না, ওই আগে যেমন ছিল ওইরকমই ছিল। তো আমি ওই লয়ারের সাথে যোগাযোগ করলাম যে আপু আপনি তো কোনো কিছুই করতে পারলেন না, কোনো কিছুই তো হলো না, যা ছিল ওইভাবেই ছিল। এবং আমি ওই লয়ারকে বলছিলাম যে দেখেন আপু, আমি তো আমার মেয়েকে নিয়ে কথা বলতেছি, রুবায়েত ফাতেমা তনির সাথে যখন আমার সেপারেশন হয়ে গেছে, আর দশটা মহিলা যেমন সে আমার কাছে ওরকমই, শুধু সম্পর্কটা কোন জায়গায়, সে আমার মেয়ের মা, এর বাইরে তো আর কোনো রিলেশন নাই। তো সে আমার নামে, আমার পরিবারের নামে বিভিন্নভাবে কথা বলছে, এবং যেহেতু সে এই সোশ্যাল মিডিয়ায় সে ভাইরাল, পরিচিত একটা মুখ, তো অনেকেই আমার কিশোরগঞ্জের অনেকেই আত্মীয় স্বজন, অনেকেই বন্ধু বান্ধব, পরিচিত জনরা বলে যে তোমরা এই, আমরা তো জানি তোমরা খুব ভালো ফ্যামিলি, তো তুমি কিভাবে তোমরা এই সানভীর মাকে তোমরা কেন টর্চার করলা, সাত মাস বয়সে তোমরা এই ও মেয়েটারে নিয়ে এত কষ্ট করলো। তো এই যে মিথ্যা কথাগুলো বলছে, এই জন্য আমি বলছিলাম যে সবগুলাই তো আপু মিথ্যা, আমার কাছে প্রমাণও আছে যে সে মিথ্যা কথা বলছে। তো ওরে বলবেন লাইভে আইসা যাতে আমার এই এই আমার পরিবারের এবং আমার নামে যে মিথ্যা কথাগুলো বলছে এটার জন্য ক্ষমা চাওয়ার জন্য, যাতে আমাকে এই কলঙ্ক থেকে, আমার পরিবারকে এই কলঙ্ক থেকে মুক্ত দেওয়া, মুক্ত করার জন্য।
এবং আমি ওই লয়ারকে বলছিলাম, আমার আরেকটা আপত্তি হচ্ছে, সবচেয়ে বড় আপত্তি, বাংলাদেশ হচ্ছে মুসলিম গরিষ্ঠ দেশ, মুসলিম কান্ট্রি হিসেবে বাংলাদেশ সারা বিশ্বে পরিচিত। তো আমি একজন মুসলমান হিসেবে আমি চাইতেই পারি যে আমার স্ত্রী, আমার বোন, আমার মা, আমার সন্তান ইসলামের বিধান অনুযায়ী যতটুকু সম্ভব চলার এবং পর্দার মধ্যে চলার। যেহেতু এই এই কথাটা বলার পরে আস্তে আস্তে এই এটা নিয়ে আপনারা হয়তোবা দেখবেন, সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে আমার মেয়েকে নিয়ে অনেক ধরনের টিকটক তার মা করেছে এবং অনেক ধরনের লাইভ করাইছে, প্রোডাক্ট নিয়ে লাইভ করাইছে, অনেক ধরনের ইয়া করছে, এই ধরনের কাজগুলা করাইছে এবং মানুষ অনেক বাজেভাবে এগুলা কত মানে কমেন্ট করছে, যেগুলা বাবা হিসেবে আমি আসলে অভ্যস্ত না, আমার পরিবার অথবা আমার সামাজিকভাবে আমরা এগুলাতে অভ্যস্ত না। এটা নিয়ে আমি আপত্তি জানাই এবং কেন আপত্তি জানাইলাম এটা নিয়ে অনেক কথা হয়, অনেক কিছু হয়। তারপরে এক পর্যায়ে সে আমার মেয়ের সাথে টোটালি যোগাযোগ মানে বন্ধ করে দেয়। তা আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, যাই হয়েছে, আমি একটু যাই, সানভীর সাথে একটু দেখা করার চেষ্টা করি, যদি আমি গেলে তো মেয়েটা আসবেই যে বাবা এত দূর থেকে আসছে, অথবা তনি হয়তো বা ভাববে যে আচ্ছা ঠিক আছে কিশোরগঞ্জ থেকে ঢাকায় আসছে, আচ্ছা দেখা করে যাক। তা আমার ধারণা ছিল বাবা মেয়ের যে রক্তের সম্পর্ক, ওর সাথে আমি যদি দশটা মিনিটও দেখা করার সুযোগ পাই, কথা বলতে পারি, তাহলে সকল প্রবলেম সলভ হয়ে যাবে। আমি গেলাম বাসার নিচে, আমার সাথে আমার এক ফ্রেন্ড ছিল, কিশোরগঞ্জের ফ্রেন্ড, ও ঢাকায় থাকে, উত্তরাতে থাকে, সৈয়দ এহসানুল হক আদিল। আর হচ্ছে আমি যে গাড়িটা নিয়ে গেছিলাম ওই গাড়ির মালিক। আমরা তিনজন যাই। যাওয়ার পরে আমি, এটা তারিখটা হচ্ছে এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আমার যাইতে যাইতে জ্যামের কারণে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তারপরে আমি সানভীকে মেসেঞ্জারে ফোন দিই, নাম্বারে ফোন দিই, ফোন ধরতেছে না। এরপরে এক পর্যায়ে আমি তার তার মা রুবাইয়াত ফাতেমা তনির নাম্বারে আমি কল দিই, অসংখ্যবার কল দিই। কল দেওয়ার পরে ফোন ধরতেছে না। পরে আমি দারোয়ানকে দিয়ে, ওদের যে ওদের যে বাসায় থাকে, যে সিকিউরিটি গার্ড আছেন, ওনাকে বললাম আপনি একটু ইন্টারকমে কল দিবেন ওর বাসায়, যে একটু বলবেন যে সানভীর বাবা আসছে সানভীর সাথে দেখা করতে। তো উনিকে কল দিছে, কল দেওয়ার পরে কেউ একজন ওখান থেকে ইন্টারকমে উত্তর দিছে যে সানভী তো বাসায় নাই। তারপর অনেকক্ষণ পরে প্রায় এক ঘন্টা আমি এখানে দাঁড়ায় থেকে সানভীর আম্মুর নাম্বারে, রুবাইয়াত ফাতেমা তনি, ওনার নাম্বারে আমি কল দিই। কল দেওয়ার পরে উনি ফোন, সানভী ফোনটা রিসিভ করে। সানভী ফোনটা রিসিভ করে বলতেছে যে, আমি বললাম বাবা আমি তো তোমার বাসার নিচে অনেকক্ষণ অপেক্ষা করতেছি, তুমি একটু আসো, বাবার সাথে একটু দেখা করো। তো সে বললো আমি তো এখানে নাই, আমি মাওয়াতে আছি। আমি বলছি ঠিক আছে, তুমি মাওয়াতে আছো, কোথায় আছো বলো, আমি সেখানেই আসতেছি।
তারপর সে বললো যে না, মাওয়াতে তুমি কেন আসবা, মাওয়াতে তো আসার সুযোগ নাই, তুমি আমি তোমার সাথে দেখা করব না। তো অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম। তো ওই বাসার যে সিকিউরিটি গার্ড ভদ্রলোক, উনি আমাকে বললেন যে স্যার আপনি কতক্ষণ দাঁড়ায় থাকবেন, ম্যাডাম তো ম্যাক্সিমাম সময় চারটা পাঁচটার দিকে বাসায় আসে, আপনি এত দূর থেকে আসছেন স্যার, শুধু শুধু কষ্ট করে লাভ নাই, আপনি চলে যান। তো ওখান থেকে আমি মেবি রাত্রে এক দেড়টা কি পৌনে দুইটার দিকে আমি মুভ করি। তারপরে আমি সোশ্যাল মিডিয়াতে ওর ভেরিফাইড ফেসবুকে আমি পোস্ট দেখলাম, ওরা উত্তরা অথবা গুলশানের কোনো একটা রেস্টুরেন্টে সানভি সারফরাজ তার যে দ্বিতীয় পক্ষের যে ছেলে এবং তারা তিনজন ওই উত্তরা অথবা গুলশানের কোনো একটা রেস্টুরেন্টে তারা ছিল। তা আমাকে এখানেও একটা মিথ্যে কথা বলা হইলো অথবা আমার মেয়েকে দিয়ে বলানো হলো। বাচ্চা শিশু মানুষ তো আর বানায় এত কথা বলতে পারবে না, যদি কেউ শিখায় না দেয়, কেউ বলায় না দেয়। তখন আমার আসলে খুব মানে আমি খুব মানসিকভাবে খুব ভেঙে পড়ি যে আমার মেয়েটাকে কেন আমার কাছ থেকে দূরে সরায় নিয়ে যাওয়া হচ্ছে। আমি কোনোভাবেই কারো কাছ থেকে মানে যোগাযোগ করতে পারতেছিলাম না। তো তারেও আমি ফোন দিই এবং মেসেঞ্জারেও আমি তারে নক করি, সে আমার কোনো কিছুরই কোনো রেসপন্স সে করে নাই। তো ওর ভাই অলয় ছিল, অলয়, ওর নাম্বারও আমার কাছে আছে, আমি ওরেও ফোন দিই, সে আমার ফোন ধরে না। তো এক পর্যায়ে আমি ফেসবুকে আমি লাইভে আসি, আইসা আমি আমার কিছু কথা লাইভের মাধ্যমে আমি তাকে জানাইতে চাই, রুবায়েত ফাতেমা তনিকে আমি জানাইতে চাই, যেহেতু সে আমার কোনো কিছুই রিপ্লাই দিচ্ছে না, জানাইতে চাই। তো এটা সামহাও এই মানে ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে যাওয়াতে সে আমাকে মানে বিভিন্নভাবে হুমকি ধুমকি দেয়, দিয়ে এক পর্যায়ে পৃথিবীর পৃথিবীর সবচাইতে মানে নিকৃষ্ট যে কথাটা বাবা মেয়ের পবিত্র সম্পর্ক নিয়ে, সে তার ভেরিফাইড ফেসবুকে আমার মেয়েকে নিয়ে আমাকে এই ধরনের একটা কথা ফেসবুকে সে পোস্ট করে দিচ্ছে যে আসলে আমার আমি এত কথা বলছি আমার পরিবার নিয়ে, আমাকে নিয়ে, আমি কষ্ট পাই নাই, বাট আমার বাবা মেয়ের সম্পর্কে নিয়ে এই ধরনের একটা বাজে মন্তব্য সে করে দিছে, যাতে এবং এতে করে আমি এবং আমার পরিবারের সবাই আসলে খুব মানসিকভাবে ভেঙে পড়েছি। আমরা এই ধরনের বাজে কথা অথবা বাজে কাজে আমরা আসলে অভ্যস্ত না, এবং আমাদের মধ্যে কেউ এই ধরনের বাজে কোনো কিছুর সাথে আসলে কখনো এক্সপিরিয়েন্স নাই। তো আমি এটা নিয়ে আমি আবারও আমার মেয়ের অধিকার নিয়ে যখন ইয়ে করতেছি, এক পর্যায়ে আমি জানতে পারি সে তৃতীয় বিয়ে করছে। তৃতীয় বিয়ে করছে কোথায়? আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং স্থানীয়ভাবে জানতে পারলাম সে ইংল্যান্ডে একজন রাসেল নামে একজনকে বিয়ে করছে, এবং আমি ওইভাবেই জানতে পারি উনি একজন মানে ক্রিমিনাল, উনি ক্রাইমের সাথে জড়িত।
তো আমি শুনতে পারতেছি যে সানভীকে ওইখানে নিয়ে যাবে। এখন সানভীকে ওইখানে নিয়ে যাবে, তো এটা তো আমার জন্য খুব টেনশনের বিষয় যে আমার মেয়ের ফিউচারটা কি। একজন এই ছোট্ট বয়সে, এগারো বছর বয়স, আমার মেয়েটাকে নিয়ে যাবে ওখানে একজন ক্রিমিনালের কাছে, তাহলে আমার মেয়ের ভবিষ্যৎ কি? তখন আমি এটা নিয়ে আরো বিচলিত হয়ে আমি এর মধ্যে আমি মামলাও করি এবং আমি ফেসবুকে আমি বিভিন্ন জনের সাথে কথা বলে আমি ফেসবুকে লাইভ এবং বিভিন্ন ধরনের পোস্ট, মানে আমার মেয়েকে আটকানোর জন্য আমি বাবা হিসেবে যতটুকু চেষ্টা করার আমি করে যাই। তো করে যাওয়ার পরে যখন এটা আসলে সবাই যখন বাংলাদেশের অধিকাংশ মানে সবাই যখন আমার পক্ষে আসে, এটা দেখে রুবাইয়াত ফাতিমা তনি করলো কি, আমার নামে বনানী থানায় একটা জিডি করে। জিডির কাগজটা আমার কাছে আছে এবং ওই জিডিতে সে উল্লেখ করছে যে আমি তার বাসায় এগারো এগারো দুই হাজার পঁচিশ আমি ওর বাসায় গিয়ে চিল্লাপাল্লা করছি, তাকে হুমকি ধুমকি দিছি। তা আমি বললাম যে ঠিক আছে, আমি এগারো এগারো পঁচিশে আমি যদি তোমার বাসায় গিয়ে থাকি সেক্ষেত্রে তোমার কাছে কি প্রমাণ আছে, আমাকে প্রমাণ দেখাও। আমি স্বীকার করছি আমি তোমার বাসায় গেছি এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে, আমি এগারো এগারো দুই হাজার পঁচিশে যাই নাই। তো আমি কোনো এই ধরনের একটা মিথ্যে কথা বলে সে আমার নামে একটা জিডি করছে, জিডি করে এবং গতকালকে আমার নামে একটা লিগেল নোটিশ পাঠাইছে। লিগেল নোটিশ পাঠাইছে, পাঠানোর লিগেল নোটিশে উল্লেখ কি, উল্লেখ হচ্ছে তার নামে আমি ফেসবুকে যেগুলা মানে লাইভ করছি অথবা আমি ফেসবুকে যেগুলা পোস্ট করছি এগুলাতে নাকি সে আমার মেয়েকে, আমার মেয়ে ট্রমাটাইজ হয়ে যাচ্ছে এবং সে সামাজিকভাবে সে মান সম্মানহীনতায় ভুগছে, এই ধরনের অনেক কথা বলে সে আমাকে লিগেল নোটিশ করে এবং বলছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এগুলো সব আমার পোস্ট এবং আমার ফেসবুক থেকে ডিলিট করে দিতে হবে। তো আমার কথা হলো, আমি কিন্তু তার ব্যাপারে কোথাও যায় কোনো খারাপ মন্তব্য করি নাই এবং মা মেয়ের পবিত্র সম্পর্ক নিয়েও আমি কোনো ধরনের কথা বলি নাই। ইভেন তার যে একটা ছেলে আছে সেটা নিয়েও আমি কখনো কথা বলি নাই। এটা হচ্ছে তার তার লাইফ। আমি এটাও বলেছি, সবার কাছে ক্লিয়ার করেছি, সে ভদ্রলোক সারফারাজের বাবা যে শাহাদাত রহমান সাহেব যতদিন জীবিত ছিলেন আমার কোনো প্রবলেম ছিল না, আমার ফ্যামিলি সবার সাথে যোগাযোগ হতো এবং আমার মেয়ের কথা অনুযায়ী ওখানে ভালো ছিল, কাজে আমার এতটা প্যানিক হওয়ার কিছু ছিল না। তো এখন একজন ক্রিমিনালের কাছে আমার মেয়েকে পাঠায় দিবে, এখন আপনারাই বলেন, আপনাদের মাধ্যমে এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন আপনাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের মানুষের কাছে জানতে চাই যে আপনার সন্তানকে একজন ক্রিমিনালের কাছে সেফ? আমি বাবা থাকতে আরেকজনের কাছে কেন যাবে? এবং সে আমার মেয়েকে ফেসবুকে আইনা, লাইভে আইনা আমার মেয়েকে দিয়ে আরেকজনকে বাবা ডাকাচ্ছে, কোন আইনে এবং কোন হাদিসে, এটা কি হালাল না হারাম আমি এটা জানি না, যে আরেকজনকে একজন মা জোর করে বাবা বেঁচে থাকতে সে আরেকজনকে মানে বাবা ডাকাবে। তাই আমার মেয়ে তো এমনিতেই ট্রমায় ট্রমায় চলে যাচ্ছে যে আমি সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার বাবা পরিবর্তন, আমার বাবা থাকতে আমি বাবা ডাকতে পারতেছি না, আমার বাবা থাকতে আমি আমার বাবার কাছে যাইতে পারতেছি না। হ্যাঁ, তো এটা তো আমার মেয়ে এমনিতেই ট্রমায় চলে যাচ্ছে। এই সে আমার মেয়েকে ট্রমাটাইজ করে আমাকে ব্লেম দিচ্ছে আমার কারণে সে ট্রমাটা। আমি তো আমি তো এখনো বলতেছি আমার মেয়েকে আমার কাছে ফিরায় দাও, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি কোনো আমি তো এতদিন আন্দোলন করি নাই, সাদাত রহমান বেঁচে থাকা অবস্থায় তো আমি কোনো আন্দোলন করি নাই, আমি কোনো ফেসবুকে স্ট্যাটাস দেই নাই, আমি কখনোই তো আমি করি নাই। আমার নামে এত ব্লেম দিছে, তখনও তো আমি কোনো এর এগেনস্টে আমি কোনো কথা ফেসবুকে কোথাও কারো কাছেই বলি নাই। ইভেন আমার ফ্রেন্ডরাও জানে না যে রুবাইয়াত ফাতেমা তনি আমার ওয়াইফ ছিলেন, এক্স এক্স ওয়াইফ ছিলেন, এটা আমার ফ্রেন্ডরাও জানে না।
আছে।